নমস্কার, হরে কৃষ্ণ। হিন্দু ধর্মে সত্যি কি তেত্রিশ কোটি দেবদেবী রয়েছেন? আসল তথ্য চমকে দেবে আপনাকে। আমরা কথায় কথায় বলি হিন্দু ধর্মে তেত্রিশ কোটি দেবতা রয়েছে, কিন্তু আপনারা যদি এই কোটি শব্দটিকে সংখ্যা হিসাবে বিচার করে থাকেন তাহলে প্রথম থেকেই ভুল করছেন। হিন্দু শাস্ত্রে যে অর্থ কোটি শব্দটি ব্যবহৃত হয়েছে তা জানলেই আপনার ভ্রান্ত বা ভ্রান্তি যে ধারণা দূর হবে। এখানে কোন অর্থে কোটি শব্দটি ব্যবহৃত? আমরা আবার তেত্রিশ কোটি দেবতার নামই বাকি, সেসব জেনে নিন এখানে। তেত্রিশ কোটি দেবী দেবতার উল্লেখ পাওয়া যায়, কিন্তু এই তেত্রিশ কোটির অর্থ আমরা যা ভেবে থাকি কিন্তু তা নয়। আমরা কোটি শব্দটি সংখ্যার নিরিখে করোড় বিচার করে থাকি, কিন্তু শাস্ত্রে যে তেত্রিশ কোটির উল্লেখ পাওয়া যায় সেটি আমাদের সংখ্যার নিরিখে কোটি বা করোড় বিবেচনা পৃথক। আসল সত্যটি জানতে চান তাই তুলে ধরা হলো এখানে। শাস্ত্র মতে তেত্রিশ কোটি শব্দের অর্থ শ্রেণী বা প্রকার। বেদে যে তেত্রিশ কোটি দেবতার কথা বলা আছে তা হলো তেত্রিশ প্রকারের উচ্চ কোটি সম্পন্ন অর্থাৎ শ্রেষ্ঠ দেবদেবী। শাস্ত্রে তেত্রিশ দেবতার শ্রেণীর উল্লেখ পাওয়া যায়। তেত্রিশ কোটি দেবতাদের নাম তেত্রিশ কোটি দেবতাদের শ্রেণীতে রয়েছেন আটজন বসু, এগারো রুদ্র, বারো আদিত্য, ইন্দ্র ও প্রজাপতি। কেউ কেউ আবার ইন্দ্র ও প্রজাপতির স্থানে দুই অশ্বিনী কুমারকে গণ্য করেন। বসু অর্থাৎ আমাদের যে আত্মা স্থায়ী করেন ও তাদের যেখানে বাস হয়। এই আটটি বসু হলেন ধরা, জল, অগ্নি, বায়ু, আকাশ, চন্দ্র, সূর্য ও নক্ষত্র। এই আটটি বসু প্রজার ধারণ ও পালন করে থাকেন। রুদ্র শরীরের অব্যয়, শরীর থেকে এক এক করে এই অব্যয় বেরিয়ে যাওয়ার সময় রোদন করিয়ে থাকে। অর্থাৎ মনুষ্যের মৃত্যুর পর তার শরীর থেকে সমস্ত এগারো রুদ্র বেরিয়ে যায়। এই রুদ্র শরীর ত্যাগ করার পর ব্যক্তিকে মৃত ধরে নেওয়া হয়। শরীরে যে নির্গত হয় সে যে রুদ্র, তাদের নাম হলো প্রাণ, অপান, ব্যান, সমান, উদ্যান, নাগ, কূর্ম, কীর্কল, দেবদত্ত ও ধনঞ্জয়। প্রথম পাঁচ রুদ্র প্রাণ ও দ্বিতীয় পাঁচ রুদ্র উপপ্রাণ। অবশেষে একাদশ রুদ্র হল জীবাত্মা। এই এগারোটি রুদ্র শরীর থেকে বেরিয়ে গেলে সেই ব্যক্তির আত্মীয়রা কাঁদতে শুরু করেন, তাই এদের রুদ্র বলা হয়। রুদ্র অর্থাৎ যে কাঁদায়। কশ্যপ ঋষির দ্বিতীয় স্ত্রী অদিতির বারো পুত্রই এগারো আদিত্য নামে প্রসিদ্ধ। অদিতির বারো সন্তানের নাম হলো অংশুমান, অর্যমান, ইন্দ্র, ত্বষ্টা, ধাতু, পর্জন্য, পূষা, ভগ, মিত্র, বরুণ, বিম্বমান ও বিষ্ণু। এদের উপর ভিত্তি করেই বছরের বারোটি মাস নিযুক্ত। পুরাণে এদের নামের উল্লেখ পাওয়া যায়, তা হলো ধাতা, মিত্র, অর্যমা, শুক্র, বরুণ, অংশ, ভগ, বিম্বমান, পূষা, সবিতা, ত্বষ্টা এবং বিষ্ণু। বত্রিশতম দেবতা হলেন ইন্দ্র। ইন্দ্র অর্থাৎ বিদ্যুৎ বা শক্তি। আবার তেত্রিশতম দেবতা হলেন সজ্জ, যজ্ঞ। যজ্ঞ অর্থাৎ প্রজাপতি, যার মাধ্যমে আমাদের বায়ু, দৃষ্টি, জল, শিল্প, শাস্ত্র উন্নত হয়, ঔষধি সৃষ্টি হয়। এটিই তেত্রিশ কোটি অর্থাৎ তেত্রিশ ধরনের অব্যয়, যা আমরা দেবতা জ্ঞানে পুজো করি। দেবের অর্থ দিব্য গুণযুক্ত।